সেই আমিও তো সেটাই বলছি যে একটু ভিড়টা কমুক, হিড়িকটা কমুক, তারপরে যাও।
তারপর আমরা যাবো। হুম,
এমন তো না যে পরে গেলে হবে না, এক কোনো ডেট সেইভাবে এই সমস্ত কাজে সেইভাবে ডেট দিতে পারে না।
হবে না না কিছু আমি
হ্যাঁ, যে এই ডেটের মধ্যে হবে। ওখানে জায়গা কোথায় তুমি বলো তো? এইচপি গ্যাসের অফিস যে, সেখানে জায়গা আছে যে মানুষ লাইন দিয়ে দাঁড়াবে?
জায়গা নাই লাইন। যাক, ওটা জেনে নিয়েছি, ভালো হয়েছে।
হুম,
আর লোকের কথা শুনে আমার কোনো লাভ নেই।
না। মর্নিং, আমি পপি, পপির আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছো, তোমাদের পপিও ভালো আছে। নতুন দিন নতুন সকালে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি।
হ্যাঁ।
আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আমার ঘরের অবস্থা দেখবে, দেখো সাত সকালে ঘরের অবস্থা দেখো, স্তূপাকার হয়ে আছে এখানে। হুম, আর এই ঘরে দেখো, দেখো পুরো সোফার অবস্থা দেখো, আলনাটা দেখো। তা এই হচ্ছে ব্যাপার। এই মানে সারা ঘর স্তূপাকার হয়ে রয়েছে সকালবেলায়। সকালে বাসি কাজ সেরে শুধু চা খাওয়া হয়েছে, এখনও কোনো কিছু হয়নি। এখন বাজছে কটা বলো তো? সাড়ে নটা বেজে গেছে, এখনও পর্যন্ত রুটি হয়নি। তাহলে বলো এখন আমি যদি খাবারের ওদিকে যাই এগুলো করবো কখন? তো যাই হোক, যেভাবেই হোক আগে খাবারের ওখানে, যেহেতু সাড়ে নটা বেজে গেছে, সকালের খাবার ব্যবস্থাটা তো আগে করতে হবে, নাহলে দাসবাবু এসে দেবে বাস। তো ঠিক আছে চলো, টাইম মতন ওকে খাবার দিতে হয়। আসলে ওষুধ খায় তো, রুটিটা দিতে হয় তাই টাইম মতন। সকালে টিফিনটা করে নিই, সকালে টিফিন খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে একে একে ফটাফট ফটাফট করে সব করবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর এই যে আমার বেঙ্গি দেখো, এই যে ঘুম থেকে উঠে এই যে চা নিয়ে বসেছে দেখো, চা নিয়েছে তাও আবার খাবে না, খাবি না। আর এই যে দিদি কি বলছিল বলো তো, দিদি তখন এই যে গ্যাসের অফিসে কি আপডেট করতে হবে এখন গ্যাসের বই, সে ব্যাপারে দিদি খোঁজ নিয়ে এসছে। তাই বলছিল যে ওই আমাদের ওর বাবা আর দিদি মানে দেওর আর বৌদিতে যাবে একসঙ্গে গ্যাসের অফিসে, সেই ব্যাপারে কথা বলতে এসেছিলো, সেই আলোচনা করছিলাম। চলো, যেমনটা তোমাদের বলেছিলাম রুটি করতে বসে গেছি, কাঠেই করব রুটি, রান্না বান্না যেটা আছে সেটা সবটাই কাঠেই করব। হাতে একটু সময় আছে, কাঠে করলে কি হয় বলো তো, গ্যাসটা বেঁচে যায় সত্যি কথা বলতে। আর শীতের দিন খারাপ লাগে না, ভালোই লাগে কাঠে করতে। এমনিতেও তো আমি কাঠেই বেশি করি। তো ঠিক আছে, এখানেই রুটি করে নিয়ে রুটি করে নিয়ে রান্না বসিয়ে দেবো। আর এইদিকে দেখো সব পরিষ্কার করছে, এই আলনা টালনা গুছাচ্ছে এখন। আমি এদিকে রুটি করছি, আর এই যে বিছানাটাও ও পরিষ্কার করে দিয়েছে সুন্দর করে, আমার করতে হয়নি। দেখো বিছানাটাও সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। ও বাড়িতে থাকলে এটাও ওই করে। একদিকে সুবিধা হলো আমার, আমি ওইদিকে রান্নার ওইদিকে রয়েছি, ও এদিকটা পরিষ্কার করে দিল, গুছিয়ে গাছিয়ে সব দিয়ে তারপরে ও স্নান করে পড়তে যাবে। এগারোটার সময় ওর পড়া আছে, তাতে এখন বাজছে দশটা, এক ঘন্টা টাইম আছে হাতে। ও এটা করে দিয়ে তারপরে একবারে স্নান করে খেয়ে পড়তে চলে যাবে। এগারোটা না সাড়ে এগারোটা বাবু? হ্যাঁ সাড়ে এগারোটা।
এখানটায় আমাকে একটু ভয়েস দিতে হচ্ছে। আমি বেশ কথা বলছিলাম, কিন্তু পাশের বাড়িতে যেহেতু হোম থিয়েটারে গান বাজছিল, যার জন্য আমি এখানটায় ভয়েসটা মিউট করে দিয়েছি। তো এখানে কথা বলছি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, রুটি হয়ে গেছে, দাসবাবু খেয়ে গেছে, সোনাই পড়তে চলে গেছে। এখন আমি আমার মতন কাজ করছি, রান্না করছি আর কি। তো কী কী রান্না করছি সেটা দেখে নাও। আজকে শুক্রবার, তো মেথি শাক করে বসিয়েছি। এ দেখো মেথি শাক ভাত হয়ে গেছে আমার, আর কড়াইয়ে বাঁধাকপির তরকারি, তারপরে ডাল করব। এই হচ্ছে আজকের মেনু আমাদের। রান্নাবান্না করে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো কাঠটা একদিকে রান্না তো হয় না, ধরো রান্না বসিয়ে অন্য কাজ করতে যাই, আর এদিকে দেখো কড়াইটা পুড়ে গেছে একটু।
তো বাজে এখন একটা, রান্নাবান্না কমপ্লিট, দোকানের মালও হয়ে গেছে। আর সোনাই তো বললামই তোমাদেরকে, সোনাই ঘরটরগুলো পরিষ্কার করে দিয়ে গেছে। এবার আমি ঘর মুছবো, ঘর ফাঁকা পুরো, ঘরটা আমি মুছে নেবো। মুছে নিয়ে এঁঠো মানে রান্নার বাসন টাসনগুলো ধোয়া হয়নি, ঘর মুছে বাসন ধোবো, তারপর স্নান করবো, তারপর পুজো দেবো। তো চলো।
দিনের বেলায় দরজা জানলা বন্ধ করে থাকতে হচ্ছে, তার কারণটা কি তোমাদেরকে বলছি। ওই পাশে রান্না করছিলাম, এই পাশে দরজা দিয়ে রেখেছি। দরজা না দিলে প্রচণ্ডভাবে পরিমাণে মানে ভয়ের কারণ, সেটা তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, জানতে পারবে। কারণ এই দেখো, এই এখন দরজা খুললাম, দরজা খুলে ঘরের কাজকর্ম করে আবার দরজা দিয়ে দেবো। এ পাশের দরজাটা খুললাম আমি, কিন্তু ও পাশের দরজাটা বন্ধ করে দিয়ে রেখেছি, কারণ প্রচণ্ড রিস্ক হয়ে যাচ্ছে দরজা খোলা আমার ঘরে। তো ঘরটা মুছে নিচ্ছি, আর ঘরটা মুছবো হচ্ছে আর কালো ফিনাইল দিয়ে, যেটা একদম আমার অপছন্দ, কারণ এখন আমাকে কালো ফিনাইলটা ইউজ করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। প্রচণ্ডভাবে ভয়ে ভয়ে ঘরের মধ্যে টিকে রয়েছি প্রচণ্ডভাবে, তার কারণ এত সাপের উপদ্রব বেড়েছে, কি বলবো তোমাদেরকে। মানে আগাগোড়াই একটু আগে কিন্তু এতটা ছিল না, জানো তো। আগে এখানে আমাদের পাশের বাড়িতে যে ঘরটা ছিল, সেই বাড়িটা যতদিন ছিল ততদিন কিন্তু এতটা সাপের উপদ্রব ছিল না। কিন্তু এখন যে ওনারা বিক্রি করে দিয়ে যাওয়ার পরে এখন যে বাড়িটা নিয়েছে, সে বাড়িটা নিয়ে জঙ্গল হয়ে থাকে, সে তো বসবাস করে না, জঙ্গল হয়ে থাকে। যার ফলে আর এখানে ধরো আর অন্য অন্য বাড়িগুলো অন্যান্য বাড়িগুলো একটুখানি দূরে আছে, আর আমার বাড়িটা একদমই কাছে জঙ্গলের, আর আমার ঘর বাড়ি তো অত ভালো না। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সেদিন কি হয়েছিল।
এখানে সোনাই পড়ছিল এই খাটের ওপরে, আর সাপটা এই যে এখান দিয়ে ঢুকেছিল, এই যে এখান দিয়ে এখান দিয়ে সাপটা ঢুকেছে। বড় ডাঁড়াস, বুঝতেই তো পারছো কত ডাঁড়াস মানে কত বড় হয়। ডাঁড়াসটা এখান দিয়ে ঢুকে এখান দিয়ে গিয়ে পুরো ঠাকুরের সমস্ত সব কিছু লণ্ডভণ্ড করেছে। ঠাকুর ঠাকুর সমস্ত সব ফেলে টেলে দিয়ে একাকার কাণ্ড করেছিল। সে কি বলবো, ঘরের মধ্যে নৃত্য করেছে, একদম নৃত্য করেছে, সে তোল পার করে একাকার কাণ্ড।
তো ভয় লাগে না বলো, সাপের উপদ্রব এরকম হলে? তো সেখান থেকে সবাই বলছে একটু কালো কালো ফিনাইল আর কার্বলিক অ্যাসিড তো দিলেও কিছু হয় না। এত মানে কি বলবো, প্রচণ্ড উৎপাত ডাঁড়ার সাপের। এই যে পাশের বাড়িটা জমিটা কিনে রেখেছে, জঙ্গল হয়ে থাকে, ওখান থেকেই আসে। তারপর থেকে দরজা বন্ধ করে দিয়ে রাখি, এই দিনের বেলাতেও দরজা দিয়ে রাখি, কেউ না থাকলে দরজা দিয়ে রাখি। ঘরের মধ্যে সেদিন সোনাই ছিল, সোনাই থাকার পরেও ওরকমভাবে সাপ ঢুকে গেছে। এত অত্যাচার, মানে পারা যাচ্ছে না। আর অত বড় একটা সাপ, ভয় লাগে না বলো? ঘরে থাকতেই ভয় লাগে সাপের জ্বালায়, সাপ খোপের জ্বালায় ঘরে থাকা মুশকিল হয়ে গেছে। এমন উৎপাত শুরু করেছে, দিনে দুপুরে দরজা বন্ধ করে থাকতে হয়, কি বলবো।
আগে যখন দিদাইরা থাকতো এই পাশের বাড়িটা, তখন কখনো কোনো দিনও আমাদের এত সাপের উপদ্রব হয়নি, বাস করতো তো, আর এই অবস্থা কখনো ছিল না। যেই এনারা চলে যাওয়ার পরে, মানে দিদাই মারা যাওয়ার পরে বাড়ি বিক্রি করে চলে গেছেন কাকু এখান থেকে, তো তারপর থেকেই এই যে জঙ্গল হয়ে যায়, তারা যাদের কাছে বিক্রি করেছেন, যিনি নিয়েছেন তিনি এরকমভাবে এই যে ফেলে রেখে দেয়, জঙ্গলটা ঠিক মতন পরিষ্কার করে না, আর এই যে এত বড় বড় জঙ্গল হয়ে যায় আর সাপের উপদ্রব ভোগ করতে হয়। সবাই মিলে বলা হয়, আর ওনাকে বললে পারেও উনি শোনে না। এমনই একটা মানে কি বলবো ঘাওড়া লোক। তুমি বাড়ি করে ভাড়া দাও কিংবা কিছু একটা ব্যবস্থা করো, কিছুতেই উনি শুনবে না। শুধু আমাদের বাড়িতে না, গুলটাইদের ঘরেও ঢুকে যায়। কথায় কথায় দেখো স্নান সারা হয়ে গেছে আমার, স্নান সেরে পুজোটাও দিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। নিয়ে এবার সোনাই আসছে না, সোনাই আসার অপেক্ষা।
স্নান করে পুজো দিয়ে একদম পুরো রেডি হয়ে বসে রয়েছি। এবার সোনাইয়ের অপেক্ষা, সোনাই পড়তে গেছে, এখনও আসেনি, বাজছে এখনও দুটো, পড়ে আসবে, তারপরে আমরা খাবো। দাসবাবু স্নান সেরে রোদে গেছে। আর আমাদেরকে দেখাই দাসবাবু আজকে আবার তো সানফ্লাওয়ার লাগিয়েছে। এই দেখো কটা বীজ ছড়িয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে সে রোদে গিয়ে বসেছে, গল্প করছে, মেয়ের অপেক্ষা করছে, মেয়ে আসার অপেক্ষা করছে। মেয়ে আসলে খাবে, মেয়ে আসলে খাবে। খাওয়া দাওয়ার পরে তারপরে ওদেরকে খেতে দিয়ে দোকানেরটা করতে হবে। দোকানের আমার অল্প কিছুটা মাল হয়েছে, শুধু চপের আলুর পুরটা হয়েছে, আর কিছু হয়নি। এখনও খাওয়া খাওয়া দাওয়া মিটবে তারপরে, নাহলে আমি যদি স্নান না করতাম না এখন, তাহলে আমার অনেকটা দেরি হয়ে যেত, পুজো দেওয়ার ব্যাপার আছে না। আর সেই কারণে স্নান সেরে পুজোটা দিয়ে নিলাম, দিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে ওইটা করব। এমনি সেদ্ধ করা আছে সব কিছু, শুধু জাস্ট পুরগুলো করব।
তো চলো,
ফাইনালি দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে। বিকেলবেলা বেরিয়ে পড়েছি রেডি হয়ে দোকান। দাসবাবু তো আগে চলে যায়, তোমরা সকলেই জানো, গিয়ে দোকান খুলে চাটাগুলো করে, আর আমি পরে যাই। যেদিন কাজে কাজ থাকে বাইরে দাসবাবুর, সেদিন আমি গিয়ে দোকানটা খুলি। তো বেরিয়ে পড়েছি। আর বিকেলের পরিবেশটা দেখো কেমন মেঘলা হয়ে রয়েছে, বাইরের পরিবেশটা, তাই না বলো, কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর যাতে করে খুব ঠান্ডা লাগছে, আমার তো খুব একটা বেশি ঠান্ডা লাগছে না। তো যাই হোক বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো গরুগুলো না খুব বিরক্ত করে, এসে গাছগাছালিগুলো, খোলা বাড়ি তো আর কি বলবো বলো।
চললো ফোন।
কি দেখাবো বুড়া বুড়ি রে,
বাবা কি বললা?
বুড়া টুড়া রে কি দেখাবো?
হুম, বুড়া মিষ্টি।
ক্যামেরা অন ভালো করছে।
হ্যাঁ, এখন বর্ষার কাছে থাকবে, বক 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 করবে।
কে গুটু? আর ঝগড়া হয়ে গেল।
কার সঙ্গে?
ঝগড়া মানে কি বলতো, বল ডেনে পড়ছে তো বুড়ি দি কইছে কি ডল রে কইছে তোল ওই অনিল মামাদের এখান থেকে গায়ের মধ্যে আছে এই ওইগুলো জ্বালা হঠাৎ।
ও হ্যাঁ,
তো চলে এসেছি দোকানে। দোকানে এসেই এখন আর এক সেকেন্ডও দাঁড়াবার সময় সময় নেই, কারণ হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে। রোজ যেটা হয় আমার, রোজই ভাবি তাড়াতাড়ি, কিন্তু রোজই আমার দেরি হয়ে যায়। আগে বেসনে জল দিতে হবে, বেসনটা গুলে নিতে হবে, নিয়ে তারপরে অন্যান্য কাজকর্মগুলো করব। তো দেখো এখন সব কিছু রেডি করতে করতে আমি কিন্তু আমার কাজকর্ম রেডি মানে করেই যাচ্ছি করেই যাচ্ছি দোকানে এসে। এগুলো ফুলুরি ভাজছি, এগুলো একদম ছোট ছোট ফুলুরি, যেগুলো দু টাকা করে বিক্রি করি আমি। তো এই হচ্ছে দোকানের কাজকর্ম। আর কি বলবো, দোকানের আর কি কাজ দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
তো দোকান থেকে বাড়িতে চলে এসেছি।
চিনি
বাড়িতে এসে এ দেখো ঘরের ওপরে কে, কাকিমা
গাড়ির পরে ভূত,
ঘরের পরে।
আসল ভূত।
দোকান থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে কালকের জন্য আবার ব্যবস্থা হচ্ছে। এখন নতুন আলু ছাড়াতে আলুর দম হবে। আর আমাদের বুড়ি দিদি মটরশুঁটি ছাড়াচ্ছেন। হ্যাঁ কাকিমা যাও কেন?
বলি ফেল, আমি কাজ করবো না, তুই কাজ করতেছিস, আমি কাজ করবো না বাবা।
না বসো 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 না।
না রে, আমার কাজ রয়েছে না।
ওই যে একজন আমার অপেক্ষায় থাকে, আমি কখন বাড়িতে আসবো। এই যে বাড়িতে এসেছি, ওই যে হটস্পট নিয়ে ফোন দেখছে, দেখেছো?
ও তোদের তো দুইটা ফোন।
এই যে এই ফোন থেকে নিয়েছে হটস্পট। যেখানে বুড়ি ছাড়াচ্ছে। ও বুড়ি, বুড়ি, ও বুড়ি, কি করো কি করো?
এ দেখো তাকাও, কি করো তুমি, কি করো?
কড়াইশুঁটি ছাড়াচ্ছি।
কড়াইশুঁটি ছাড়াচ্ছ?
হ্যাঁ।
ও, কি হবে এটা দিয়ে? কি হবে?
কি হবে এটা দিয়ে?
কি হবে, কি করবা কড়াইশুঁটি দিয়ে? কি হবে?
আলুর দম।
হ্যাঁ,
আলুর দম হবে কড়াইশুঁটি দিয়ে।
কবে হবে? কবে হবে?
রবিবার দিন।
রবিবার দিন না, কালকে হবে।
হ্যাঁ, কালকে নিরামিষ খাবা না? ওই যে এই।
হ্যাঁ, তা কালকে তো নিরামিষের জন্যই তো কালকেই করব। কালকে শনিবার না, কালকেই করব।
হ্যাঁ, কালকে করবা?
হ্যাঁ।
কালকে করবা।
হুম, তো ও তো আমাদের বাচ্চাই। তো ফাইনালি আমার এগুলো এই যে আলু ফালুগুলো ছোলা হয়ে গেছে, আর এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে এখন ধোবো ভালো করে। এগুলো ধুয়ে নিয়ে এসে গুছিয়ে রেখে দেবো, ধুয়ে নিয়ে এসে গুছিয়ে রেখে দেবো। আর আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো, তো চলে এসেছি ভিডিওর একদম এন্ডে, বাজছে এখন এগারোটা। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। যা রান্না করেছিলাম দুপুরবেলায়, তোমাদের বলেছিলাম আজকে কি রান্না করেছি, বলেছি না মনে হয়, বলিনি মনে হয়। আজকে আজকে ডাল, বাঁধাকপি আর মেথি শাক করেছিলাম বড়ি দিয়ে, এই এই ছিল আজকের মেনু। তো বাঁধাকপির তরকারি ছিল, ডালও ছিল। দাসবাবু বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খেয়ে নিয়েছে, আমি ভাত খেয়েছি, সোনাইও ভাত খেয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ফ্রেশ হয়ে এখন শোয়ার পালা, একদম পুরো বিছানায়। এই যে এই যে দাসবাবু, আর এই যে এখানে শোবে বুড়ি আর সোনাই, এই যে পিসি ভাইজি নিচে শোবে। শোয়ার পালা। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা সুন্দর ব্লগে। টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে আমাকে সাপোর্ট করো। টাটা।